আসসালামু আলাইকুম সবাইকে Labib I T solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আমি একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম আমি হব। লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলি কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা, কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।